শ্রীকৃষ্ণ বলেন, যা কিছু ঘটে তা মঙ্গলের জন্যই ঘটে। বহুবার জীবন আমাদের এমন এক মোড়ে এনে দাঁড় করিয়ে দেয়, যেখানে আমরা নিজেকে অসহায় এবং পরাজিত মনে করি। আমরা ভাবি, আমার সাথেই কেন এমন হচ্ছে, কিন্তু সত্য এটাই যে যা কিছু হয় তা আমাদের ভালোর জন্যই হয়। যদি কোনো স্বপ্ন ভেঙে যায়, বুঝে নাও নতুন স্বপ্ন গড়ে তোলার সময় এসেছে। যদি কোনো সম্পর্ক ছুটে যায়, বুঝে নাও নতুন এবং সত্যিকারের সম্পর্কের জন্য জায়গা তৈরি হচ্ছে। যদি কোনো সুযোগ হাতছাড়া হয়, সেটা এই ইঙ্গিত যে তার থেকেও ভালো কোনো সুযোগ তোমার জন্য অপেক্ষা করছে। শ্রীকৃষ্ণ বলেন, হে পার্থ, যা হয়েছে তা ভালোর জন্য হয়েছে, যা হচ্ছে তাও ভালোর জন্যই হচ্ছে, আর যা হবে তাও ভালোর জন্যই হবে। প্রত্যেক পরিস্থিতির মধ্যে একটি লুকানো বার্তা থাকে। যেমন, যখন পাখির বাসা ভেঙে যায়, তখন সে বাধ্য হয় উড়তে, আর সেই উড়ানই তাকে উঁচুতে নিয়ে যায়। কয়লার উপর যখন চাপ পড়ে, তখনই তা হিরে হয়ে ওঠে। রাত যখন সবচেয়ে অন্ধকার হয়, তখনই সূর্যোদয়ের সময় হয়। শ্রীকৃষ্ণ বলেন, জীবন এমনিতেই সুন্দর হয় না, একে সুন্দর করে তুলতে হয় প্রার্থনা, নম্রতা, ত্যাগ ও ভালোবাসার গুণাবলী দিয়ে। এই সংসার নশ্বর, কিন্তু আমাদের কর্ম অমর। প্রতিটি নতুন সকাল এক নতুন সুযোগ নিয়ে আসে। যা চলে গেছে তা শেখানোর জন্য ছিল, আর যা আসছে তা অতীতের চেয়ে ভালো হবে। এই বিশ্বাস কখনো হারাতে দিও না। চিন্তা শুধু মনকে ব্যস্ত রাখে, না আগামী সমস্যার সমাধান হয়, না বর্তমানের শান্তি মেলে। আমরা প্রায়ই যা আমাদের নয় তা হারানোর ভয় করি, কিন্তু যে সত্যিই তোমার, সে কখনো তোমায় ছেড়ে যাবে না। আর যে তোমার নয়, তাকে তুমি যতই ধরে রাখার চেষ্টা করো, সে তোমার সঙ্গ ত্যাগ করবেই। চোখ সবার একরকম হলেও দেখার দৃষ্টিভঙ্গি সবার আলাদা। কেউ তোমার হাসিতে তোমার আনন্দ দেখবে, আবার কেউ সেই হাসির আড়ালে লুকানো যন্ত্রণাকেও পড়ে ফেলবে। জীবনে করা ভালো কর্ম কখনো বৃথা যায় না। তুমি যাকে সত্যিকারে কিছু ভালো দেবে, তা কোনো না কোনোভাবে তোমার কাছেই ফিরে আসবে। তাই ভালো কাজ করতে কখনো দ্বিধা করো না। সম্পর্কের ভিত্তি ভালোবাসা ও বিশ্বাসে গড়ে ওঠে, স্বার্থের উপর নয়। জীবন মাঝে মাঝে আমাদের ধাক্কা দেয়, তা কষ্ট দেয়, কিন্তু মনে রেখো, যদি তুমি সেই ধাক্কা থেকে শিক্ষা নিতে পারো, তাহলে সেই ধাক্কাই তোমাকে শক্তিশালী করে তুলবে। পড়ে যাওয়া কোনো পরাজয় নয়। পরাজয় তখনই যখন তুমি আবার উঠে দাঁড়াতে অস্বীকার করো। আমি গর্বিত যে আমি জীবনে হোঁচট খেয়েছি, কিন্তু কারো চোখে পড়ে অপমানিত হইনি। ভগবানের প্রতি কৃতজ্ঞ থাকাই হল জীবনের সঠিক উপায়। কারণ যখন তুমি অভিযোগ করো, তুমি তোমার বর্তমানের প্রতি অসন্তোষ প্রকাশ করো। যাদের মনে সত্যিকারের মানবতা থাকে, তারা চায় যে কষ্ট তারা পেয়েছে তা যেন অন্য কেউ না পায়, আর যে আনন্দ তারা পেয়েছে তা যেন সবার ভাগ্যে জোটে। এই বিষয়ে আরও গভীরভাবে বোঝার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যদি আপনাদের আমাদের এই প্রচেষ্টা ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন এবং নিচে কমেন্টে লিখুন কি জয় শ্রী রাধে কৃষ্ণ গু। আর যদি এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন, যাতে আমাদের প্রতিটি নতুন অনুপ্রেরণামূলক ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। জীবনে একটা নীতি গড়ে তুলুন, কাউকে হারানোর চেষ্টা নয়, বরং সবাইকে জেতানোর সাহস দিন। ভালোবাসার মানে শুধুমাত্র সম্পর্কের বন্ধনে জড়ানো নয়, বরং এমন কাউকে গুরুত্ব দেওয়া যে সত্যিই তোমার মঙ্গলের চিন্তা করে। আগে মানুষ আবেগপ্রবণ ছিল, তাই সম্পর্কগুলো টিকত। তারপর মানুষ বাস্তববাদী হয়ে উঠল, তখন তারা সম্পর্কেও লাভক্ষতির হিসেব করতে শুরু করল। আর এখন মানুষ পেশাদার হয়েছে, যেখানে শুধু নিজের লাভ থাকলেই সম্পর্ক টেকে। সম্পর্কগুলো পালন করতে হয়। কিন্তু বাস্তব সত্য হল, একজন মানুষকে তার মুখ দিয়ে নয়, বরং তার বাকচাতুর্য, চিন্তাভাবনা ও কর্ম দিয়েই চেনা যায়। জীবন যেন এক অজানা বই, যার পরবর্তী পাতায় কি লেখা আছে তা কেউ জানে না। কিন্তু খুব অল্প মানুষই আছে যারা কাউকে তার মনের নিঃশব্দতা থেকে বুঝতে পারে। তাই জীবনকে এক সুযোগ হিসেবে দেখো, অভিযোগের পুটলি নিয়ে বাঁচো না। কারণ যা আজ তোমার আছে সেটাই তোমার সবচেয়ে বড় সম্পদ। যদি তোমার মন পরিষ্কার হয় আর উদ্দেশ্য সৎ হয়, তবে বিশ্বাস রেখো, ভগবান কোনো না কোনো রূপে তোমার পাশে থাকবেন। যখন ঈশ্বর কিছু কেড়ে নেন, তখন তা শাস্তি নয়, বরং তিনি তোমার হাত খালি করছেন যাতে আরও ভালো কিছু সেখানে স্থান পায়। হোক তা সম্পর্ক, পথ বা সুযোগ, যা চলে যায় তা হয়তো তোমার ছিল না, কিন্তু যা আসবে তা নিশ্চয়ই তোমার জন্যই আসবে। জীবনে ধাক্কা খাওয়া দরকার, কারণ সেই ধাক্কাই শেখায় কে আপন, কে পর, কে সত্যি পাশে ছিল আর কে শুধু সময় কাটাচ্ছিল। অনেকে বলে সময় বদলে যায়, কিন্তু সত্যি কথা হল সময় নয়, মানুষ বদলে যায়।
আর যখন তুমি সেটা বুঝে ফেলো, তোমার প্রত্যাশাও বদলে যায়। তখন আর বেশিরভাগ মানুষ ভালো লাগে না, আর না থাকে অতিরিক্ত ভালোবাসা পাবার আশা। সম্পর্ক রাখো শুধু তাদের সঙ্গে যারা তোমার সম্মান করে, কারণ ভিড় বাড়িয়ে কোনো লাভ নেই। কিছু মানুষ পাশে থেকেও নিজের হয় না, আবার কিছু মানুষ দূরে থেকেও প্রতিটি মুহূর্তে তোমার সঙ্গে থাকে। সবচেয়ে বড় ঠকানোটা সেখান থেকেই আসে, যেখানে আমরা সবচেয়ে বেশি বিশ্বাস করি। কিন্তু মনে রেখো, তোমার আত্মসম্মান সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাই নিজেকে বাঁচাও তাদের থেকে যারা বারবার তোমাকে নিচে নামানোর চেষ্টা করে। শ্রীকৃষ্ণ বলেন, যারা তোমার অস্তিত্বের মূল্য বোঝে না, তাদের ছেড়ে দেওয়াই শ্রেয়। সবাইকে খুশি করার চেষ্টা করো না, কারণ যে তোমায় সত্যিই চায়, সে তোমাকে বদলাতে নয়, বুঝতে চাইবে। জীবনে সত্যের পথে চলো, ধৈর্য ধরো, আর তোমার লক্ষ্যপথে এগিয়ে চলো। পরমাত্মার ন্যায় বিচারের উপর বিশ্বাস রাখো, কারণ আজ যারা তোমার বিরুদ্ধে, তারা কাল তোমার গল্প থেকেই অনুপ্রেরণা নেবে। প্রত্যেক পরিস্থিতিতে শান্ত মনে সমাধান খোঁজো, কারণ তাড়াহুড়ো করে নেওয়া সিদ্ধান্ত অনেক সময় আফসোসের কারণ হয়। এই জগতে প্রতিটি মানুষ কোনো না কোনো দুর্বলতা নিয়ে জন্মায়। কেউ দৌড়াতে পারে না, কেউ ভারী ওজন তুলতে পারে না, কেউ অসুস্থতায় ভোগে, কেউ পড়াশোনায় দুর্বল। কিন্তু আসল প্রশ্ন হল, তোমার কি নেই সেটা নয়, তুমি সেই অভাবটাকে কিভাবে দেখছ সেটাই গুরুত্বপূর্ণ। কিছু মানুষ তাদের দুর্বলতাকে জীবনের সীমা ধরে নিয়ে হাল ছেড়ে দেয়, আর কিছু মানুষ তাদের পুরুষার্থ ও সংকল্প দিয়ে সেই দুর্বলতাকেও অতিক্রম করে। এই পার্থক্যের কারণ? উত্তর খুব সহজ। যে তার দুর্বলতাকে পরাজয় মানে, সে থেমে যায়, আর যে লড়ে সে জয়ী হয়। ঈশ্বর আমাদের কিছু ঘাটতি দিয়েই এই পৃথিবীতে পাঠিয়েছেন, কিন্তু সেই ঘাটতিকে মেনে নিয়ে হেরে যাওয়া, এটা আমাদের মানসিক দুর্বলতা। যারা এটা বুঝে যায় যে প্রত্যেক সমস্যারই সমাধান আছে, তারা কোনো দিন হারে না। যেমন ঝড়ো হাওয়া এলেও দৃঢ় গাছ ভাঙে না, তেমনি যে তার আন্তরিক শক্তি ও ধৈর্যের ওপর বিশ্বাস রাখে, সে জীবনের সব চ্যালেঞ্জের মোকাবিলা করতে পারে, কারণ জয় তারই হয় যে শেষ পর্যন্ত লড়ে যায়। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তির মধ্যে জ্ঞান নেই এবং ঈশ্বরের প্রতি ভক্তি নেই, সে জীবনে সত্যিকারের আনন্দ ও সফলতা লাভ করতে পারে না। কারণ জ্ঞান শুধু বইতে নয়, অভিজ্ঞতায়ও থাকে। আর ভক্তি শুধু মন্দিরে নয়, কর্মে প্রকাশ পায়। যতদিন না একজন মানুষ জীবনে সন্তোষ গ্রহণ করে, সে সব সময় অপূর্ণতার শিকার হবে। ঈশ্বর যা কিছু আমাদের দিয়েছেন তাই আমাদের জন্য যথেষ্ট। এটাই সবচেয়ে বড় সত্য। আমরা প্রায়ই যা নেই তা নিয়ে ছুটে বেড়াই, আর যা আছে তার কদর করি না। সন্তোষ, সদাচার, স্নেহ ও সেবা, এই গুণগুলো তখনই ফুটে ওঠে যখন আমরা সৎসঙ্গ গ্রহণ করি, ভালো চিন্তা করি এবং জীবনকে একটা উদ্দেশ্য নিয়ে যাপন করি। ঈশ্বরের কাছে প্রার্থনার অর্থ এই নয় যে তিনি সঙ্গে সঙ্গে আমাদের পরিস্থিতি বদলে দেবেন, বরং সেই প্রার্থনার ফলে আমাদের চরিত্রে পরিবর্তন আসে, আমাদের চিন্তা, মানসিকতা বদলে যায়। আর যখন চিন্তা বদলায়, তখন পরিস্থিতিও আপনা আপনি বদলাতে শুরু করে। তাই শুধু হাত জোট করলেই হবে না, মনকেও নম্র করতে হবে। আমাদের কথা এমন মধুর হওয়া উচিত যাতে যদি একদিন সেগুলো ফেরত নিতে হয়, তবুও তা যেন তিক্ত না হয়। কথার ক্ষত তলোয়ারের আঘাত থেকেও গভীর হয়। মানুষ হয়তো তোমার বুদ্ধিমত্তা ভুলে যাবে, তোমার সাফল্যও ভুলে যাবে, কিন্তু তুমি কিভাবে কথা বলেছিলে সেটা তারা আজীবন মনে রাখবে। জীবনে স্বাভিমান রাখা খুবই জরুরি, নইলে মানুষ এমন জায়গাতেও তোমাকে নিচে ফেলতে চাইবে যেখানে তোমার প্রাপ্ত অধিকার আছে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি দুঃখ ও সুখকে সমভাবে দেখে এবং ইন্দ্রিয়ের প্রলোভনে বিচলিত হয় না, সেই মোক্ষ লাভের উপযুক্ত। যা তোমার নিয়ন্ত্রণে নেই, তার পিছনে সময় নষ্ট করা মূর্খতা। সবাইকে খুশি করতে চেষ্টা করো না, কারণ এটা কখনোই সম্ভব নয়। যতক্ষণ না তুমি নিজে হেরে যাও, ততক্ষণ এই পৃথিবীর কোনো শক্তি তোমাকে হারাতে পারবে না। তুমি দুর্বল নও, সময়টাই কঠিন। আর সময় বদলায়, তার সঙ্গে পরিস্থিতিও বদলায়। তাই থেমো না, ক্লান্ত হজো না, নিজের কর্মে লেগে থাকো। এই পৃথিবীতে কেউই অন্যের স্বপ্ন পূরণের জন্য আসেনি। প্রত্যেকেই তার নিজের ভাগ্য ও বাস্তবতা তৈরি করতে ব্যস্ত। যদি সফলতা তোমার কাছে না আসে, তার মানে এই নয় যে সে তোমার নয়। এর অর্থ কেবল এই যে তোমার চেষ্টায় পরিবর্তনের প্রয়োজন আছে। জীবনে ভালোবাসা আর ঘৃণার মধ্যে একটা সাম্য রাখা জরুরি, কারণ যখন দুটোই অনুপস্থিত থাকে তখন অনেক কিছু পরিষ্কার হয়ে যায়। কারণ ঘৃণায় জড়িয়ে পড়লে তুমি কিছুই দেখতে পাও না, আর প্রেমে ডুবে গেলে অনেক কিছু দেখেও না দেখার ভান করো। জীবন স্থিরতা ও গতির মাঝের এক সমতা। কখনো থেমে ভাবো, তারপর এগিয়ে চলো। যখন আমি বলি তুমি দেবতা বা দেবী, তাতে আমি এই বলি না যে তুমি পুজো পাওয়ার যোগ্য। আমি বলতে চাই তোমার মধ্যে অসীম সম্ভাবনা আছে। তোমার ক্ষমতা সীমিত নয়, তা অসীম। যদি কেউ বলে তুমি কিছুই করতে পারবে না, তাহলে মনে রেখো, তোমার ক্ষমতা সম্পর্কে জানে এমন ব্যক্তি তোমার ভেতরেই আছে, বাইরে নয়। শ্রীমদ্ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেন, জলের একটি ক্ষুদ্র ফোঁটা যদি গরম তাওয়ায় পড়ে, তার সাথে সাথেই বাষ্প হয়ে উড়ে যায়। কিন্তু সেই একই ফোঁটা যদি পদ্মফুলে পড়ে, তবে তা মুক্তোর মতো ঝকমক করে। আর যদি সেই ফোঁটা মৃতের মুখে পড়ে, তবে তা গঙ্গাজল হয়ে মোক্ষ দেয়। কিন্তু যদি সাপের মুখে পড়ে, তবে তা বিষে রূপান্তরিত হয়। এখনও সেই ফোঁটাটি কেবল জলেই থাকে, কিন্তু ফলাফল পাল্টে যায় শুধুমাত্র তার সংস্পর্শের কারণে। সংসর্গেই পরিবর্তনের সেই ক্ষমতা থাকে, যা আমাদের পুরো জীবনকে ঘুরিয়ে দিতে পারে। যদি একটি জলের ফোঁটার ভবিষ্যৎ তার সংস্পর্শ নির্ধারণ করতে পারে, তবে মানুষের কেন নয়? ভালো সঙ্গ মানুষকে শিখরে নিয়ে যায়, আর খারাপ সঙ্গ তাকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। যদি তুমি খারাপ মানুষের সংস্পর্শে থাকো, তবে হয় তুমি তাদের শিকার হবে, না হয় তাদের মতো হয়ে যাবে। এই কারণেই জীবনে এটা নিশ্চিত করা খুব জরুরি, তুমি কার সঙ্গে সময় কাটাচ্ছ, কারণ সংসর্গেই নির্ধারণ করে তোমার চিন্তাভাবনা, তোমার কর্ম এবং শেষ পর্যন্ত তোমার জীবনের পথ। কখনো ভেবে দেখেছ কেন কিছু মানুষ বড় হয় আর কিছু মানুষ পতিত হয়? কেন কিছু মানুষ শত প্রতিবন্ধকতার মধ্যেও সফল হয়, আর কিছু মানুষ সামান্য সমস্যাতেই হেরে যায়? সবকিছু তাদের চিন্তা ও সংস্পর্শের ওপর নির্ভর করে। কোনো মহান ব্যক্তির সঙ্গে একদিন কাটানো বহু বছর বই পড়ার চেয়েও বেশি মূল্যবান। একদিন দুঃখ সুখকে জিজ্ঞাসা করল, তোমার নাম তো সবার মুখে শোনা যায়, সবাই তোমায় পেতে চায়। সুখ হেসে বলল, ভাগ্যবান তো তুমিই, কারণ তুমি এলে মানুষ আপনজনদের কথা ভাবে, আর আমি এলে তারা তাদের ভুলে যায়। সুখ যতই প্রিয় হোক না কেন, দুঃখেরও নিজস্ব স্থান আছে, কারণ দুঃখই আমাদের শেখায় জীবনের আসল মূল্য। এটি আমাদের দেখায় কে সত্যি আমাদের পাশে আছে আর কে নয়। জীবনে দুঃখ আসে দুইভাবে। প্রথম তখন যখন আমাদের কোনো ইচ্ছা অপূর্ণ থেকে যায়, আর দ্বিতীয় তখন যখন আমাদের সমস্ত ইচ্ছা পূর্ণ হয়ে যায়। অনেক সময় আমরা সবকিছু পেয়ে যাওয়ার পরেও সন্তুষ্ট হই না। বাস্তবে দুঃখ আমাদের জীবনের এমন একটি অংশ যা আমাদের শক্তিশালী করে তোলে। জীবনে যখনই কঠিন সময় আসে, তা শুধু কষ্ট দেওয়ার জন্য নয়, বরং শেখার ও বোঝার একটি সুযোগ নিয়ে আসে। যদি একটু কষ্ট সহ্য করার বিনিময়ে বড় সুখ পাওয়া যায়, তবে বুদ্ধিমান ব্যক্তি সেটাই বেছে নেবে। সে ছোট দুঃখকে মেনে নিয়ে বড় আনন্দের দিকে এগিয়ে যাবে। মনে রেখো, অন্ধকার শুধুমাত্র এই কথা জানায় যে আলো কাছে এসে গেছে। দুঃখ কেবল এই জানান দিতে আসে যে সুখ তোমার পথ চেয়ে আছে। কঠিন সময় আসে যাতে তোমার জয় আরও মিষ্টি অনুভব হয়। জীবন একটি ট্রেনের মতো, যতক্ষণ চলে ততক্ষণ মানুষ ওঠে নামে। কেউ নতুন করে ওঠে, কেউ পুরনো নেমে যায়। কখনো গতি বাড়ায়, কখনো ধীরে চলে।
কখনো কোনো স্টেশনে থামে, কখনো অজানা রেলপথে পাড়ি জমায়। কিন্তু একদিন শেষ স্টেশন আসে, যেখানে সবাইকে নেমে যেতেই হয়। কেউ সঙ্গে যায় না। এই হচ্ছে জীবনের বাস্তবতা। কখনো ভেবেছ, এই যাত্রায় আমরা কি করছি? আমরা কি শুধু বসে প্রকৃতি দেখছি, নাকি আমরা সত্যিই গন্তব্যের দিকে এগোচ্ছি? নাকি শুধুই ভাবছি, কিন্তু কিছু করছি না? একটি গাধা দ্বিধায় পড়েছিল। তার দুই পাশেই ছিল সবুজ ঘাস, কিন্তু সে ঠিক করতে পারেনি কোনটি বেশি ভালো। কখনো একদিকে এগো, আবার অন্য দিকের প্রতি আকর্ষণ অনুভব করে। এই টানাপোড়েনে তার গোটা জীবন কেটে যায় এবং শেষ পর্যন্ত সে ক্ষুধায় মারা যায়। নিরানব্বই শতাংশ মানুষ এই গাধার মতোই, শুধু ভাবে কিন্তু পদক্ষেপ নেয় না। আপনি যদি নিজেই ঠিক না করেন কোনো দিকে যেতে চান, তবে আপনিও এই বিভ্রান্তিতেই জীবন নষ্ট করে ফেলবেন। নিজের কাছে সৎভাবে প্রশ্ন করুন, আপনি কি শুধু ভাবনার মানুষ, নাকি কাজেরও? কানহা বলেন, আমাদের জীবন একটি বালিঘড়ির মতো, যেখানে নিচে পড়ে যাওয়া বালি অতীত হয়ে যায়, উপরে যা আছে তা ভবিষ্যৎ। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সেই সরু পথ দিয়ে বালি পড়ছে, এটাই আমাদের বর্তমান। আমরা প্রায়ই অতীত নিয়ে দুঃখ করি বা ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন থাকি, কিন্তু আমরা কি কখনো ভেবেছি, এই একটি মুহূর্ত যা আমাদের হাতে আছে, আমরা কিভাবে তা কাটাচ্ছি? আমরা কি তা আনন্দ ও ভালোবাসায় পূর্ণ করছি, নাকি হতাশা আর দুঃখে হারাচ্ছি? যারা বলেন এখন নয়, পরে করব, তারা ভুলে যান, পরে এসেও এখন এই আসবে। কিন্তু তখন আমরা জেগে উঠতে উঠতে অনেক দেরি হয়ে যাবে। আমরা সবসময় ভাবি, যখন সব ঠিক হবে তখন আমরা সুখী হব। যখন টাকা আসবে, সময় হবে, পরিস্থিতি ভালো হবে, কেউ আমাদের বুঝবে, তখন আমরা উপভোগ করব। কিন্তু সত্যি কথা হল, সুখের জন্য কোনো নির্দিষ্ট সময়ের অপেক্ষা করার দরকার নেই। সুখকে কোনো গন্তব্য হিসেবে না দেখে তাকে যাত্রার একটি অংশ বানাও। হাসো, কারণ জীবন একটি সুন্দর অভিজ্ঞতা। চেষ্টা করো, কারণ প্রকৃত হার হল চেষ্টা না করা। মানুষ ভালোবাসার জন্য আর জিনিসপত্র ব্যবহারের জন্য। কিন্তু সমস্যা তখনই শুরু হয় যখন আমরা জিনিসপত্রকে ভালোবাসতে শুরু করি আর মানুষকে ব্যবহার করি। এই উল্টোপাল্টায় আমরা হারিয়ে ফেলি সেই সম্পর্কগুলো, যেগুলোকে আমরা হৃদয় দিয়ে ভালোবেসেছিলাম। গন্তব্য হয়তো পাওয়া যায়, কিন্তু অনেক সময় সেই মানুষগুলো আর মেলে না, যাদের ছাড়া আমরা জীবন কল্পনাও করতে পারি না। ডাস্টবিনে পড়ে থাকা রুটি আমাদের শেখায়, যখন মানুষের পেট ভরে যায়, তখন সে তার আসল চেহারা দেখায়। যাদের বিশ্বাসযোগ্যতা নিয়ে আমরা গর্ব করতাম, তারাই সময়ের সঙ্গে বদলে যায়। ভালো জিনিসের পেছনে খুব কম মানুষ যায়, কিন্তু খারাপের পেছনে দৌড়ানোর মানুষের অভাব নেই। মদের দোকানদার কখনো দোকান ছাড়ে না, কিন্তু দুধওয়ালাকে প্রতি গলিতে ঘুরতে হয়। এটাই এই দুনিয়া। খারাপ নিজে থেকে মানুষের কাছে চলে আসে, কিন্তু ভালোকে নিজেকে প্রমাণ করতে হয়। জীবনে কেউ পুরোপুরি যোগ্য হয় না, প্রত্যেকেই কোনো না কোনোভাবে অপূর্ণ।
আর সেই ক্ষতগুলো, যেগুলো কাছের মানুষরা দেয়, তা কোনো এক্সরেতে ধরা পড়ে না, কিন্তু সবথেকে বেশি ব্যথা সেখান থেকেই আসে। যাদের মধ্যে মানবতা নেই তারা আসলে মৃতই, যদিও তাদের শ্বাস চলছে। কিছু মানুষ তাদের পুরো জীবন সেই সব মানুষের জন্য নষ্ট করে দেয় যারা তাদের কোনো মূল্য দেয় না। মূল্য দাও তাদের যারা তোমার অস্তিত্বে খুশি না, যে তোমার উপস্থিতিতেও তোমাকে অবহেলা করে। বলা হয় সময়কে দেখা যায় না, কিন্তু সে অনেক কিছু দেখিয়ে দেয়। সময়ের একটা বিশেষ গুণ আছে, যখন আমরা ভাবি সব কিছু আমাদের নিয়ন্ত্রণে, ঠিক তখনই সময় আমাদের বাস্তবতার মুখোমুখি করিয়ে দেয়। তাই মনে রেখো, যখন কামড়ানোর ক্ষমতা না থাকে তখন অকারণে ঘেউ ঘেউ করারও কোনো মানে হয় না। আজকাল মানুষ সত্য কথা মন দিয়ে না শুনলেও মিথ্যে কথা মাথায় বসিয়ে রাখে। আমরা ভদ্র মানুষ, কারো সঙ্গে লড়াই করি না, তবে কাউকে ভয়ও পাই না। চিন্তা করা আমাদের অভ্যাসে পরিণত হয়েছে, আর এই কারণেই দুঃখ আমাদের সঙ্গ ছাড়ে না। কিন্তু ভুলেও আমাদের নীরবতাকে আমাদের পরাজয় ভাবনা। আমাকে উচ্চতায় দেখে মানুষ অবাক হয়, কিন্তু কেউ দেখে না সেই উচ্চতায় পৌঁছানোর পথে আমার পায়ের নিচে কত কাটা পড়েছে। মানুষ প্রায়ই সহ্যকারীকে দুর্বল ভাবে আর মুখের ওপর সত্য বললেই বলে অসভ্য। হয়তো এই কারণেই আমরা খারাপ, তাই তো এখনও এই জগতে বেঁচে আছি। যদি আমরা খুব ভালো হতাম তাহলে এই পৃথিবী আমাদের বাঁচতেই দিত না। জীবনে কোনো সম্পর্কের জন্য কাদার মানে নেই। যে সম্পর্কের জন্য কাঁদতে হয় তা চোখের জলের যোগ্য নয়, আর যে সত্যিই যোগ্য সে কখনো তোমায় কাঁদতে দেবে না। তাই বন্ধুদের বলবো, আশা করি আজকের উপদেশ এবং গল্প আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধু ও আত্মীয়দের সাথেও এই জ্ঞানভরা ভিডিওটি শেয়ার করুন। আর কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।